রাজ্যে SIR করানোর প্রস্তাব বিজেপির। SIR করাচ্ছে নির্বাচন কমিশন। আর শুরু থেকেই SIR এর বিরোধিতায় সরব রাজ্যের শাসক দল। SIR আতঙ্কে একের পর এক মৃত্যুর খবর সামনে আসায় বিরোধিতার সুর জোরালো হয়েছে আরও। উত্তরবঙ্গে প্রশাসনিক সভার পর সাংবাদিক বৈঠকে SIR নিয়ে কেন্দ্রকে আক্রমণ মুখ্যমন্ত্রীর। পাশাপাশি সাধারণ মানুষকে দিলেন ভরসাও। SIR কে ভোটবন্দি আখ্যা দিয়ে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, কেন কুর্সিবাবুদের জন্য প্রাণ যাবে সাধারণ মানুষের?
কেন তোমাদের জন্য এত মৃত্যু হবে? কেন তোমাদের জন্য এত প্রাণ যাবে আমি জানতে চাই। শকুনি বাবুরা লজ্জা করে না? এত মানুষের প্রাণ কাটছ? জেনে রেখে দিও, যদি কাউকে জিজ্ঞেস করেন, নোটবন্দি শুনেছিলেন? নোটবন্দি আর SIR টা হচ্ছে ভোটবন্দি।
SIR একটি সাধারণ প্রক্রিয়া, কিন্তু তৃণমূলের দাবি তাদের বিরোধিতা তাড়াহুড়োয়। 2 বছর সময় নেওয়া যেত, নির্বাচনের আগে কিসের এত তাড়াহুড়ো? বাংলার উন্নয়নে লুচির মতো ফুলছে বিজেপি, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। বিজেপিকে কটাক্ষ, এবার বিজেপির ভোট হবে না, হবে ঘোট।
2 বছর টাইম নিতে পারতো হাতে, ভালোভাবে সার্ভে করতে পারতো, পপুলেশন সেন্সাস করতে পারতো। হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া, এত কিসের জলদিবাজি? বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে। এবার ঘোট হবে, নোট দিয়ে সব কিছু হয় না, এটা মাথায় রাখতে হবে।
তার আরও দাবি, একটু সময় নেওয়া যেত। সরকারি কাজকে আটকে রাখতে বিজেপি ঘুরিয়ে SIR এর নামে সুপার এমার্জেন্সি জারি করেছে, তোপ মুখ্যমন্ত্রীর।
SIR সম্পূর্ণ করা সম্ভব নয়, এটা গায়ের জোরে বিজেপির কথা মতো করা হচ্ছে। তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে ইলেকশন ডিক্লেয়ার হবে। ফেব্রুয়ারিতে যদি ইলেকশন ডিক্লেয়ার হয় তাহলে টাইম পেলেন কদিন? এই 3 মাস গভর্নমেন্ট যাতে কাজ করতে না পারে সেই জন্য আপনারা ঘুরিয়ে সুপার এমার্জেন্সি করেছেন,
তবে শুধু সমস্যার কথা নয়, সমাধানের আলোচনা পছন্দ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই পরিশেষে সাধারণ মানুষের জন্যেও দিলেন বার্তা, জোগালেন সাহস। বললেন, SIR স্বাভাবিকভাবে করুন, কেউ ভয় পাবেন না, কেউ হতাশ হবেন না। কিছু না থাকলে স্বাস্থ্যসাথী কার্ড কিংবা রেশন কার্ড নিয়ে সহায়তা ক্যাম্পে পরামর্শ নেওয়ার কথাও বলেন মুখ্যমন্ত্রী।
লোককে আত্মহননের পথ বেছে নিতে না হয়, তারা সবাই আমাদের দেশের নাগরিক, জেনুইন নাগরিকরা যেন বঞ্চিত না হয়। সবাই ভালো থাকুন, চিন্তা করবেন না, হতাশ হবেন না, মনে জোর রাখুন।
আমি রাজবংশী ভাই বোন থেকে শুরু করে মতুয়া ভাই বোন থেকে শুরু করে কামতাপুরী থেকে শুরু করে নেপালি থেকে শুরু করে হিন্দু মুসলিম শিখ ইসাই থেকে শুরু করে বৌদ্ধ জৈন, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি, নিজের মতো SIR-টা করুন। আর যে ভাবছেন আমার কাছে কিছু নেই, আপনার কাছে তো নিশ্চয়ই আপনি 5 কেজি রেশন পান, স্বাস্থ্যসাথী কার্ড আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে, সেগুলো নিয়ে বলুন, ওরা ঠিক আপনাদের বের করে দেবে।
SIR জুজু দেখিয়ে ভয় পাওয়াতে চাইছে বিজেপি, করতে চাইছে বাংলার ভোটবন্দি, আক্রমণ মুখ্যমন্ত্রীর। বারবার স্মরণ করালেন SIR-এ নয়, তার আপত্তি SIR-এ তাড়াহুড়োয়, SIR এর নামে আতঙ্ক ছড়ানোয়। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.